নমস্কার, samay তিনশো পঁয়ষট্টি পর্দায় আপনাদের আবার স্বাগত। আপনাদের সাথে আমি সৌম্য। এই মুহূর্তে আমরা রয়েছি নগরউখরা ক্ষেত্রমোহন বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে। এখানে অনুষ্ঠিত হচ্ছে দুয়ারে সরকার প্রকল্প। এই দুয়ারে সরকার প্রকল্পটি এখানে নবম দুয়ারে সরকার প্রকল্প। মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই দুয়ারে সরকার প্রকল্পটি শুরু করেছিলেন সাধারণ জনগণের উদ্দেশ্যে সাহায্যের হাত বাড়িয়ে। আর সেই সাহায্যের হাত বাড়িয়ে আজ সেই দুয়ারে সরকার প্রকল্পটি আয়োজন করা হয়েছে নগরউখরা ক্ষেত্রমোহন বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে। আমরা দেখে নেব সেই দৃশ্যটি। আচ্ছা, এখানে যে দুয়ারে সরকার আজকে আয়োজিত হয়েছে, কিরকম লাগছে এখানে এসে?
এখানে দুয়ারে সরকার আয়োজন হওয়াতে আমরা খুবই খুশি। আমাদের এই হরিণঘাটা ব্লকের নগরউখরা পঞ্চায়েত এবং নগরউখরা অঞ্চল থেকে আমরা খুবই খুশি। মানুষ দেখতেই পাচ্ছেন, মানুষ কাতারে কাতারে মানুষ এখানে উপস্থিত হচ্ছেন তাদের সমস্যা নিয়ে। মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা যে মানুষ যাতে এই দুয়ারে সরকার এসে তাদের সমস্যার কাজগুলো সমাধান করতে পারে, তারই আজ কর্মসূচি চলছে এখানে। আমরা খুবই খুশি। আমরা এখানকার যে সমস্ত নেতৃত্বরা আছে এই কর্মসূচিতে আমরা সবাই একসাথে হাতে হাত মিলিয়ে কাজটা করছি, যাতে মানুষ উপকার পায় এবং মানুষের উপকারটা যেন মাননীয় মুখ্যমন্ত্রীর একদম সদর দরজায় পৌঁছায়, যে মানুষকে মাননীয় মুখ্যমন্ত্রী উপকার করছে।
আচ্ছা, দু হাজার ছাব্বিশে তো সামনেই ভোট। এই দুয়ারে সরকারটি কতটা মানে উপকৃত হবে বলে মনে করছে?
দেখুন, দুয়ারে সরকার যেদিন থেকে চালু করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেদিন থেকেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবার সকলের সর্বসেবা হয়ে উঠেছেন। মুখ্যমন্ত্রী সকলের জন্যই, তাই সকলের জন্য চিন্তা করে এই দুয়ারে সরকার কোথাও বিজেপিকে আটকাচ্ছে না, কোথাও কংগ্রেসকে আটকাচ্ছে না, কোনো দলকেই আটকাচ্ছে না, সবার জন্যই সমান তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী পরিষেবা দিয়ে যাচ্ছেন। তাতে করে মাননীয় মুখ্যমন্ত্রীকে বিভিন্ন ভোট, লোকসভা বলুন, যে আগে পঞ্চায়েত ইলেকশন বলুন, মাঝে উপনির্বাচনগুলো বলুন, দেখবেন তাকিয়ে একেবারে মানুষ কাতারে কাতারে ভোট দিচ্ছেন। মানুষের ভোটে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া ছাব্বিশে আপ্লুত এবং অনেক অনেক সি বেশি সিটে জিতবে, এটা আমরা আশাবাদী। মানুষ মাননীয় মুখ্যমন্ত্রীকে ঢেলে ভোট দেবে। এই দুয়ারে সরকার থেকে মানুষ একেবারে নিশ্চিত ঢেলে ভোট দেবেন এবং বিরোধীরা অনেক দূরে চলে যাবে, বিরোধীর কোনো চিহ্ন থাকবে না, এটা আমরা আশাবাদী তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আচ্ছা, এটা তো নবম দুয়ারে সরকার এখানে আয়োজিত হচ্ছে।
আচ্ছা,
তো এই ফের যে দুয়ারে সরকার আগের বারের তুলনায় কতটা সাড়া জাগাতে পেরেছে?
এই যে দুয়ারে সরকারটা আগের থেকে অনেক অনেক বেশি সাড়া জাগিয়েছে। আমরা প্রথম যখন এখানে দুয়ারে সরকার করি, আমাদের কাছে মানুষের আগমনটা কম ছিল। এখন দিনকে দিন দেখুন দুয়ারে সরকার এমনভাবে মানুষের কাছে প্রকাশ পেয়েছে, যখনই শুনছে যে ডেট, আমাদের কাছে মানুষ গিয়ে শুধু জিজ্ঞেস করে কবে দুয়ারে সরকার হবে, কবে দুয়ারে সরকার হবে। দুয়ারে সরকার একটা উৎসবে পালিত হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়, তার সঙ্গে সঙ্গে হরিণঘাটা ব্লকের নগরউখড়াতেও একটা উৎসব পালন হচ্ছে। দেখুন।
আচ্ছা,
আচ্ছা, এখানে আজকে দুয়ারে সরকার অনুষ্ঠিত মানে আয়োজন হয়েছে আবার, এটা নবম দুয়ারে সরকার প্রকল্প, তো কিরকম লাগছে আজকে এখানে এসে?
আজকে এখানে এসে দুয়ারে সরকারে দেখছি মানুষের যা হয়েছে বিগত দিনে এখনও প্রচুর চাহিদা রয়ে গেছে, বিভিন্ন সমস্যা রয়ে গেছে। সেই সমস্যাগুলো ক্লিয়ার করার জন্য মানুষ আগ্রহে বসেছিল দুয়ারে সরকারের জন্য। তো দুয়ারে সরকার এসে তারা উপকৃত এবং আগামী দিনে তারা আরও উপকৃত হবে এই দুয়ারে সরকারের মাধ্যম দিয়ে।
আচ্ছা, আপনার কি মনে হয় এইবার যে এখানে দুয়ারে সরকার অনুষ্ঠিত হচ্ছে সেটা কি দু হাজার ছাব্বিশের কথা, ভোটের কথা মাথায় রেখে, না শুধু সাধারণ জনগণের উদ্দেশ্যে?
সরকার সবসময় সাধারণ মানুষের কথাই চিন্তা ভাবনা করে এবং সাধারণ মানুষের চিন্তা ভাবনা করা সরকারের কাজই হলো সাধারণ মানুষ এবং যারা আমজনতা তাদের চিন্তা ভাবনা করা। তা সরকার সেটাই করেছে যাতে করে সাধারণ মানুষ উপকৃত হয়।
আচ্ছা, তো কিরকম সাড়া ফেলছে আগের বারের তুলনায় এইবারের দুয়ারে সরকারে?
আর দুয়ারে সরকারে বলতে সাড়া তো এখনও আছে, ভালোই সাড়া আছে মানুষের মধ্যে। আমরা একজন প্রতিনিধি, তা আমাদের কাছে কন্টিনিউ মানুষ আসে দুয়ারে সরকারের জন্য যে কবে দুয়ারে সরকার হবে, কবে দুয়ারে সরকার। আমরা বললাম যে ঠিক আছে, সরকার তো আবারও দুয়ারে সরকার নিয়ে আসবে, সাড়া ভালোই আছে এক কথায়।
আচ্ছা, এই দুয়ারে সরকার প্রকল্পে কোন কোন বিষয়টির উপর বেশি করে জোর দেওয়া হচ্ছে এখানে?
এখানে বেশি দুয়ারে সরকারের প্রকল্প জোর দেওয়া হচ্ছে বার্ধক্য ভাতা, কারণ এখানে বার্ধক্য ভাতা যারা যারা অনেক বয়স হয়ে গেছে, সরকার অনেক তারা মানুষ এখানে রয়ে গেছে বার্ধক্য ভাতা পাওয়ার জন্য। তো আমরা চাইছি যে দুয়ারে সরকারের মাধ্যম দিয়ে বার্ধক্য ভাতাটা মানুষ পাক। সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার একটা ভালো সরকারের সাড়া ফেলে দিয়েছে, সেই লক্ষ্মীর ভাণ্ডার এখনও অনেক লোক পায়নি, লক্ষ্মীর ভাণ্ডার পেলে তারা উপকৃত হবে।
আচ্ছা।